সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে কাঠ দিয়ে করতে পারেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আপনি যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাম পাশে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের সাথে রয়েছে একটি কিচেন রুম। বেলকনির বাম পাশে রয়েছে একটি পকেট বেডরুম। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটির মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যদি এই বাড়িটি করতে চান, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। প্রথম রুমটি বেলকনির বাম পাশে করা হয়েছে। এই প্রথম রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনি ডান পাশে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এরকম উন্নত মানের কাঠের দরজা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 14 ফিট। বাড়িটির সালের মধ্যে টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। সো আপনি চাইলে কাঠ দিয়েও এই বাড়িটি করতে পারেন। প্রত্যেকটা রুমের সামনে 7 ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি যদি জিনিসপত্র রাখতে চান তাহলে অবশ্যই একটি করে শেল দিয়ে দিবেন। আমরা প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি যেন বাড়িটি করতে পারেন। আমরা এই বাড়িটির ড্রয়িং সহ দেখাবো। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 14 ফিট।
তৃতীয় রুম থেকে চতুর্থ রুমে যাওয়ার জন্য মাঝখানে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেল থেকে যদি নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। এখানে রয়েছে চতুর্থ বেডরুম। এটা হচ্ছে চতুর্থ রুমের ভিতরের ডিজাইন। এই রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 14 ফিট। যেহেতু বাড়িটির মধ্যে কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে অ্যাঙ্গেল দিতে পারেন। কাঠের তুলনায় অ্যাঙ্গেলের দাম অনেক কম। বাড়িটির মধ্যে যে কাঠের দরজা ব্যবহার করা হয়েছে, সো আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের মধ্যে টাইলসের কাজ চলমান, সেটা এখনো কমপ্লিট হয়নি, সেটা আপনারা দেখতেই পারছেন। বর্তমানে এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট, শুধুমাত্র টয়লেট এবং কিচেন রুমের মধ্যে টাইলস করা বাকি আছে। তারপরও এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব, যেন আপনি বাড়িটি করতে পারেন। টয়লেট প্লাস ওয়াশরুমের সাথে রয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 8 ফিট। বাড়িটি 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, আপনি চাইলে সেটা এসএস দিয়ে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির বাম পাশে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আমরা বাড়িটির পিছনের ডিজাইন দেখাইলে আপনি ভালো করে বুঝতে পারবেন। ভিডিওটি একটু বড় হলেও আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে তিনটি রুমের মধ্যে তিনটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 25 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 22 ফিট এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। টয়লেট প্লাস ওয়াশরুমের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 6 ফিট। ব্যালকনির বাম পাশে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম।
দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 14 ফিট। দ্বিতীয় রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। এই দ্বিতীয় রুমের বাইরে যাওয়ার জন্য একটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। বাড়িটির মাঝখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 14 ফিট। একেবারে কর্নারে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 14 ফিট। এই চতুর্থ রুমের মধ্যে দুইটি স্টিলের জানালা করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট, শুধুমাত্র টয়লেট এবং কিচেন রুমের মধ্যে টাইলস করা বাকি আছে। টয়লেট এবং কিচেন রুমের মধ্যে টাইলস করা হয়ে গেলে এই বাড়িটি রং করা হবে। সো রং করা হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনি যদি বাড়িটি করতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। খুব শীঘ্রই এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে রং সহ। তাহলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।